হ্যালো, এই যে বন্ধুরা চলে আসলাম মাঠের দিকে। এখানে একটি ভেড়া ছাগল এদেরকে একটি বাচ্চা নিয়ে এখানে ঘাস খাওয়াচ্ছে। মা ছেলে দুজনে মিলে ঘাস খাচ্ছে। আজকে দেখি কি করে বড় শিয়াল এসে কালকের মতো একটি বড় ভেড়া ছাগলকে খেয়ে নিয়েছিল। তার জন্য আমি এখানে আজকে ভিডিও করছি দেখ আপনাদেরকে দেখার জন্য কি করে খায় বড় শিয়ালটি, কিভাবে লোভ করে বাচ্চাটিকে খেয়ে নেয়, তার জন্যে দেখি ভেড়া ছাগলটিকে। আপনারাও দেখতে থাকুন কিভাবে বড় শিয়াল এসে খেয়ে নেয়। চারপাশে অনেকগুলো ভেড়া ছাগল আছে। এই যে এখানে এই ফুলের গাছগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে
এই যে শিয়ালটাকে, এই যে এই যে, এই যে, দেখ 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 দেখ, শিয়াল শিয়াল দেখ।
এই যে ধানের জমির মধ্যে একটি শিয়ালকে আমি দেখতে পেলাম। শিয়ালটির কাছে এখন ধীরে ধীরে আমি আসছি। শিয়ালটি এই রাস্তা দিয়ে এই রোডটিতে দিয়ে এই এই ভুঁইটিতে ঢুকে গেল। শিয়ালটি বড় দুই তিনটা শিয়াল ছিল। আপনাদেরকে দেখার জন্য শিয়ালটির কাছে আমি যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই জমিটাতে শিয়ালটি চার পাঁচ রকমের শিয়াল, এখানে কালো শিয়াল আছে, অনেকগুলো শিয়াল আছে, আপনারা দেখতে পারবেন। ওই যে ছাগলগুলোকে খাওয়ার জন্য চলে আসছে, আপনাদেরকে দেখাচ্ছি।
দৌড়ে যা, দৌড়ে যা, ভয় দেখা।